আপনি এখানে যখন প্রেসমিট করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি নেতাজিন্দেডিয়ামে পুরো কমিটির বৈঠকে রয়েছেন গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে গুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে লাভ হবে না সব পুরসভায় হেরেছে যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না টাকা দিতে হবে পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া ব্যানার টাঙাতে হবে পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে এরা অনুমতি পাবে না অতএব এর টাকা সঙ্গে সমর্থনের কোন সম্পর্ক নেই গত কয়েক মাস আগে যে ছাপপার ভোট করেছে লোকসভায় সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে শহর এলাকায় কলকাতা পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে সাতাত্তরটা পুরসভা কর্পোরেশন শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে হাওড়া কর্পোরেশন আসানসোল কর্পোরেশন হেরেছে দুর্গাপুর হেরেছে আপনি যদি তালিকা দেখেন হেরেছে এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সুপ্রম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আছে স্বাভাবিক ভাবে এসব করলে কোন লাভ হবে না যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার ষাট লক্ষ পরিযায় শ্রমিক

ভাইপোর শেখানো কথায় উত্তর দিচ্ছে বারে বারেই বলবো জয় শ্রীরাম জয় শ্রীরাম ভারতীয় সংস্কৃতি হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয় এটা নিয়ে কোনো বিষয় নয় আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে ওই লোকটার নামও জানে বিশেষ কমিউনিটি পুলিশের দাঁড়িয়ে আপনি হঠাৎ করে উন্নাদের মতো চিৎকার করে বলবেন না ওই ইমাদুল্লাহ ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে ওটাই আমি বলেছি এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা গোয়িঙ্গা ছাড়া বলতে পারে না ভারতীয় মুসলিম পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি এখনো বলছি কোন বিরোধ আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে দাদা ভোট দিতে যায় বুঝে ভোট দিতে পারি জানলা খোলা থাকে আপনাদের এজেন্ট থাকে না আর সিপিএম কংগ্রেস আইএসএফ ভোটের দিন পারে না যদিও দু চারটে বুথে ভরে ঢোকে প্রতিকুর রহমান টহমানের মতো নৌসাদ ভাইটাইয়ের মতো মাঠটার খেয়ে সকালবেলা দিন আরো উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে একটা মুখে এই যে পারে আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে গুড মর্নিং করে ডাক্তার শিক্ষক প্রফেসর তারা আমাকে বলে ভোট দিতে পারি না ভূতে জানলা খোলা থেকে কলকাতায় আটটা করে এজেন্ট থাকে গুন্ডা জাহাঙ্গীর টেপ লাগানো থাকে সেলো টেপ সব প্রত্যেকে নোটা স্বাভাবিক ভাবে এইগুলো করে কোন লাভ নেই জয় বারবার বলবো অসভ্যতা আমি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয় সে উত্তর আমি দেব শিক্ষাকর্মীর অভাব দুর্বল পরিকাঠামোর অভাবে এবার মেডিকেল কলেজ থেকে সিট কমে যাচ্ছে মেডিকেল কলেজগুলো থেকে সিট কমে যাচ্ছে আশি হাজার অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও পঞ্চাশ হাজার ভর্তি পেড়ে ত্রিশ পঁয়তিরিশ হাজার গোটা কম শিক্ষাটা আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন যারা ম্যারেড বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে সবার প্রাইভেট স্কুলে পড়ে এবং এটা কবে হয়েছে গত সাত আট বছরে মমতার আমলে হয়েছে যিনি নির শাহ হর্ষ নেওয়াটিয়া সত্তম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম পশ্চিমবাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন এবং এই কারণেই গত এক বছরে আট হাজার দুশো প্রাইমারি আপার প্রাইমারি হাই স্কুল বন্ধ হয়েছে। আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন উত্তর নিজেই পাবেন আপনার বাড়ির ছেলে মেয়েরা আপনার ভাইয়ের ছেলে মেয়েরা আপনার ছেলে মেয়েরা। আপনার পরিচিত জনের মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না কারণ ভরসা আপনাদের অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে

আমরা যে যন্ত্রণায় ভুগছি আপনারা ভুগছেন ইলেকশন কমিশন এবারে সেই যন্ত্রণাটা কিভাবে ভুগতে হয় দেখবেন বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আরো বেড়ে গেছে বাংলাদেশে হিন্দু নির্যাতন আরো বেড়েছে সাম্প্রতিক আমি শনিবার দিন শনিবার দিন বলবো আর আবার বেড়েছে আবার একটু ঢুকের মুখে ঘুম দিতে হবে আবার একটু

রেকর্ড কেলেঙ্কারি রেকর্ড করে জায়গা বিক্রি যে দুর্নীতি সামনে আসবে এবং এটা গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে হচ্ছে বিএলআররা এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা সংগঠিত ভাবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন